সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি PDF extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া গ্রুপে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবে। তো আজকের ক্লাসটা আমরা এই জায়গা থেকে শুরু করব। Choose the best answer from the alternatives. তো এই অল্টারনেটিভসগুলো থেকে তোমার উত্তরটি সিলেক্ট করবে। First question, organic foods are in high demand for the last এখানে ডিকেডস। তো গত দশক ধরে জৈব খাবারের চাহিদা বেশি। এখানে গত কয় দশক ধরে জৈব খাবারের চাহিদা বেশি? তো 2 হবে right answer. Organic foods are, জৈব খাবার হলো কি? চিপ, আনহেলদি নাকি হার্মফুল, ক্ষতিকর? এটা হবে জৈব খাবারটা হবে কি expensive. Non organic foods are modified. তো অজৈব খাদ্য ড্যাশ পরিবর্তিত হয়। জেনেটিক্যালি কি হয়? অজৈব খাদ্যটা পরিবর্তিত হয়। ভার্চুয়ালি কৃত্রিমভাবে হবে না, ন্যাচারালিও হবে না, টেকনিক্যালিও হবে না। Organic foods reduce the risk of dash illness. জৈব খাবার অসুস্থতার ঝুঁকি কমায়। তো জৈব খাবার এখানে অ্যান্সারটা হবে সিরিয়াস, কমন হবে না, ফ্যাটাল হবে না, অল হবে না। Organic and non organic food significantly differ in their, জৈব এবং অজৈব খাদ্য তাদের ড্যাশ উল্লেখযোগ্যভাবে ভিন্ন। তো এপিয়ারেন্স, টেস্ট, সেফটি তিনোটাই হবে, অল অফ দেম। তারপর এখানে মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্র্যাকটিস রয়েছে, এগুলো পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। এগুলোর অ্যান্সার পিডিএফে দেওয়া আছে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তারপর আমরা যে প্যাসেজটা পড়েছিলাম ওই প্যাসেজটা থেকে এরকম তোমাদের প্রশ্ন আসতে পারে 5টা, 2 নাম্বার করে 10। First question, in which structure is this essay written? Explain your response with examples. এই রচনাটি কোন স্ট্রাকচারে লেখা, উদাহরণসহ তোমার উত্তর ব্যাখ্যা করো। তো আমাদের অ্যান্সারটা হলো এটা, this essay is written in the point by point structure. এই রচনাটি পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারে লেখা হয়েছে। The subjects are organic and inorganic foods. বিষয়গুলি হচ্ছে জৈব এবং অজৈব খাদ্য। Each body paragraph talks about one points of comparison between them.
প্রতিটি বডি প্যারাগ্রাফ তাদের মধ্যে তুলনার একটি বিষয় সম্পর্কে বলে। The first comparison starts with the definition of organic and inorganic foods. প্রথম তুলনাটি জৈব এবং অজৈব খাবারের সংজ্ঞা দিয়ে শুরু হয়। Then the comparison of appearance, nutrition, quantities of antioxidants, micronutrients and pesticides are described. তারপর আকৃতি, পুষ্টি, অ্যান্টিঅক্সিডেন্ট, মাইক্রোনিউট্রিয়েন্ট ও কীটনাশকের পরিমাণ ইত্যাদির তুলনা বর্ণনা করা হয়। How many body paragraphs are there in the essay? রচনাটিতে কয়টি মূল অনুচ্ছেদ আছে? There are two body paragraphs in the essay. রচনায় দুটি মূল অনুচ্ছেদ রয়েছে। What are the points of comparison the writer has used in the essay? রচনাটিতে লেখকের ব্যবহারকৃত তুলনার পয়েন্টগুলো কী কী? The writer has used the comparison of definition, appearance, quantities of antioxidants, micronutrients, pesticides in the essay. লেখক রচনায় সংজ্ঞা, আকৃতি, অ্যান্টিঅক্সিডেন্ট, মাইক্রোনিউট্রিয়েন্ট, কীটনাশক এর পরিমাণ ইত্যাদি তুলনা করেছে। Fourth question, do you think the writer has shared his opinion in the essay? If yes, explain your answer. তুমি কি মনে করো লেখক রচনাটিতে তার মতামত শেয়ার করেছেন? যদি হ্যাঁ হয়, তোমার উত্তর ব্যাখ্যা করো। No, the writer has not shared his personal opinions in the essay. Rather, he has shared the facts. বরং তিনি বিষয়গুলোকে শেয়ার করে নিয়েছেন। 5 নম্বর question, does the writer restate the thesis and points of comparison in the conclusion? If yes, describe your responses. লেখক কি উপসংহারে থিসিস এবং তুলনার পয়েন্টগুলো পুনরায় বর্ণনা করেছেন? যদি হ্যাঁ হয়, তোমার প্রক্রিয়াসমূহ বর্ণনা করো। Yes, the writer restates the thesis and points of comparison in the conclusion. হ্যাঁ, লেখক উপসংহারে তত্ত্ব এবং তুলনার বিষয়গুলো পুনরায় উল্লেখ করেছেন। At first, she or he shows one similarity between organic and non-organic foods in the conclusion, and that is the nutritional contents. প্রথমে তিনি উপসংহারে জৈব এবং অজৈব খাবারের মধ্যে একটি মিল দেখান এবং তা হলো পুষ্টিকর উপাদান। Then the writer gradually recalls the comparisons of antioxidants, nitrates, pesticides and higher level of omega-3 fatty acids between organic and non-organic foods. এরপর লেখক ধীরে ধীরে জৈব এবং অজৈব খাবারের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, নাইট্রেট, কীটনাশক এবং উচ্চ মাত্রার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের তুলনা আলোচনা করেন। তো এখানে মোর ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলোর উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। দেন তোমাদের আসবে এরকম টাইপের match the words phrase of the left column with their meanings in the right column. তো এরকম ওয়ার্ড থাকবে, আমাদের ম্যাচ করতে হবে মিনিংটা। যেমন ডিমান্ড, চাহিদা, এর সাথে কোনটা মিলবে? এর সাথে মিলবে 3 নম্বরটা, need for something to be sold or বিক্রি বা সরবরাহ করার জন্য কিছু প্রয়োজন। তারপর কনজিউমার, ভোক্তা, এর সাথে মিলবে a person who buys goods or services for their own use, একজন ব্যক্তি যিনি তাদের নিজস্ব ব্যবহারের জন্য পণ্য বা পরিষেবা কেনেন। তারপর রয়েছে অ্যাডিটিভস, বিশেষ উদ্দেশ্য সংযোজনের বস্তু। এর সাথে যাবে এইটা, a substance that is added to food in order to improve its taste or appearance or to keep it fresh and stop it from decaying. একটি পদার্থ বা খাবারের স্বাদ বা চেহারা উন্নত করতে বা এটিকে তাজা রাখতে এবং ক্ষয় হওয়া বন্ধ করতে যোগ করা হয়। টক্সিক, বিষাক্ত, এর সাথে কি মিলবে? পয়জনাস, বিষাক্ত। তারপর কনসিডারেবল, গুরুত্বপূর্ণ, এর সাথে মিলবে কি? Great or of noticeable importance, মহান বা লক্ষণীয় গুরুত্ব। তো সবগুলোর সাজেশনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা পরীক্ষায় ভালো করতে চাও, ফেল করতে না চাও, তারা অবশ্যই পিডিএফ সংগ্রহ করতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করতে হবে। আজকের ক্লাসটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।